কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চায় তাহলে আল্লাহর রসুন যেমন খুব মহান নবী নাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য আপনাকে রাতের সালাত আদায় করতে হবে না হলে এই দায়িত্ব না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পৌঁছতে তাহলে রাতের রাতের সালাতের বিকল্প নাই সালাদ আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এই দিনের মধ্যে কোনো কল্যাণ নাই সকল কল্যাণ নিহিত আছে সকালে সকল কল্যাণ সকল বরকত নিহিত আছে সকালে আল্লাহ রসুল বলতেছেন ইন্ন আল্লাহ হা জা আল আলি হা আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে ইবনুল কায়েম রাহেমা হল্লা আমরা আমরা সালাফেশা কে দেখেছি লায়না মুনাহ বাদ সালাতিল ফাজরি আমরা সালাফে সালেহিন কে দেখেছি তারা ফজরের সালাতের পরে কখনোই ঘুমাতেন না হাত্তাফি সিদ্দাহ ওয়া ফিস যদিও তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন কঠিন সফরে থাকেন না কেন সফরে থাকলেও রাত জেগে কাজ করলেও তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতে দেখিনিজিরুন আইলা তুলোর শামস সালাফেসালকে দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় রাত্রি জাগরণের কারণে রাতে কঠিন ও কঠোর পরিশ্রম করার কারণে তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সজরের পর থেকে নি সূর্য উঠা পর্যন্ত এই সময়ে যতই কষ্ট হোক না কেন ইবনুল আইম বলতেছেন আমি সালাফে সালহিনকে ঘুমাতে দেখিনি কেন ইন্নাল আরজা বারাকা সামা মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকাল বেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকাল বেলা অবতীর্ণ হয় এই জন্য আল্লাহ সব হানা পবিত্র কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফাজর ফাজর শব্দের অর্থ হচ্ছে জহারা ফুটে ওঠা প্রকাশিত হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন ওয়াস সুবহিদা আসফার সুবহ আরবিতে বলা হয় সব হেওয়াজ হুহু যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় সব হাওয়া হুহু তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন ওয়া সবট আল্লাহ ফজরের নাম দিয়েছেন ইদা আসফার আসফার মানে প্রস্ফুটিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়ান ইদা তাজাল্লা দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রস্ফুটিত হয় আল্লাহ সুবাহান তালা সকালের জন্য পবিত্র কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া প্রস্ফুটিত হওয়া জ্বলে ওঠা প্রজ্জ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একইভাবে আল্লাহ সুবাহান তালা এই পৃথিবীকে পরিচালনা করেন সন্ন্যাতুল্লাহিত পৃথিবী পরিচালনায় আল্লাহ মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় আল্লার মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে আল্লাহ কীভাবে পৃথিবী পরিচালনা করেন তবে প্রজনের ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজীবকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ফোটে সকালবেলা সূর্য ওঠার আগে পাখিরা জেগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফ্রেস তাদের দায়িত্ব বণ্টন করে দিয়েছেন তখন ফ্রেস তাদের দায়িত্ব বণ্টনের যে পালাবদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য আল্লাহ কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সেগুলোকে সামনে রাখলে কথা স্পষ্ট কেউ যদি তার জীবনকে আলোকিত করতে চায় কেউ যদি তার জীবনকে প্রস্ফুটিত করতে চায় কেউ যদি তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশ কল্পনা স্বামী সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকালের বরকত দেখতে চায় তাহলে তাকে হেজখানায় যেতে হবে কোরআন হেফজ করতে হবে আমিও হেজখানার ছাত্র ছোট ছোট ছাত্রের সাথে আমি কোরআন হেফজ করেছি সব হেজখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্থ হয় দিনের আর কোন সময়ে অত কোরআন মুখস্ত হয় না ফজরের সময় যত কোরআন মুখস্থ হয় সারাদিনের আর কোন সময়ে অত কোরআন মুখস্ত হয় না আজকে হতভাগা মুসলিম জাতির জন্য আল্লাহ ফজরের সালাদ দিয়েছে ফজরের সালাতের পরে সে কোরআন তেলাওয়াত করবে কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করবে এর চেয়ে কল্যাণকর এর সুন্দর দিন এর চেয়ে ভালো দিন এর উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না যেই দিন আল্লাহর বাণী দিয়ে শুরু হয় না ওই দিনের কোনো মূল্য নাই কেননা আল্লাহ সকল বরফত আসে আল্লাহর পক্ষ থেকে আর ফোরান হচ্ছে আল্লাহর বাণী যেখানে কোরআন করা হবে ওখানে বরকত হবে যে কোরআন পড়বে তার জীবনে বরকত হবে অতএব সুন্দর দিন কেউ যদি টাইম ম্যানেজমেন্ট করতে চায় সময়ে বরকত পেতে চায় তাকে ফজরের সালাত আদায় করতে হবে ফজরের সালাতের পর ঘুমানো যাবে না কোরআন পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে আপনি দোকানদার হন ব্যবসায়ী হন কৃষক হন শ্রমিক হন ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে কথা আমার নয় আপনারা শুনিত সাহাবি সখরাল গামিদি মিদি বলতেছে আমি হাদিস শোনার পর আল্লাহ রাসুলের এই হাদিস শোনার পর যে সকালে বরকত রয়েছে আমার ব্যবসায়িক কার্যক্রম আমি সকালে শুরু করতাম হজরের সালাতের পর কোরআন তেলাহ করার মাধ্যমে না ঘুমিয়ে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতাম অল্প দিনের মধ্যে আমি দেখি আমার ব্যবসায় উত্তরোত্তর উন্নতি আর উন্নতি উন্নতি আর উন্নতি আমার ব্যবসায় আমি কোনো লস এবং লোকসান খুঁজে পাইনি আর এখনকার যুগে ইহুদি খ্রিস্টানদের উদাহরণ না দিলে মুসলমানদের মন শান্ত হয় না এই জন্যই তো মুসলমানেরা কোরআন পড়ার পরও বিজ্ঞানের সাথে মিলাতে চায় আর আমি কোরআনকে বিজ্ঞানের সাথে মিলানোর খুব বিরোধী ওই যে যখন আবু বকর রাজি আল্লাহ মেরাজে বিশ্বাস করেছিল তখন আবু বকর কি মেরাজকে বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন কথা বলেন বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন আবু বকর বলেছিলেন যদি মোহাম্মদ বলে থাকে মেরাজে গেছেন সাল্লাহ আলি ওয়াসাল্লাম সামিয়া ওয়া আমান্না আমি আবু বকর সাথে সাথে ইমান আনলাম কেননা মোহাম্মদ বিদ্যে এর নাম কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে যা আছে সেটাই সত্য বিজ্ঞান হয়ে যেতে পারে কোরআন এবং হাদিসের যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা পনেরো দিন পরে হয়তো বিজ্ঞান কথা বলবে। যেহেতু আমি বলতেছি একজন একটা বই মর্নিং সকালের জাদু তিনি বলতেছে মানুষ যদি দুনিয়াতে জাদু দেখতে চায় বাজার ঘাটে জাদু দেখে মানুষ বাস্তব কোনোদিন জাদু দেখতে পাবে না কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে তাকে সকালকে কাজে লাগাতে হবে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে ফজরের পর কোরআন তেলাওয়াত দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে কাজ আর বাকি থাকবে না করার মতো কাজ খুঁজে পাবেন না এর নাম সকালের বরকত তিনি ওই বইয়ের মধ্যে লিখেছেন পৃথিবীতে বর্তমান যত ব্যবসায়ী আছে যারা বড় ধরনের ব্যবসা করে গেটস হোক আর মুকেশ আম্বানি হোক আর ফেসবুকের প্রতিষ্ঠাতা হোক আপনারা গুগলে গিয়ে তাদের নাম লিখে সার্চ দিবেন যে কখন তারা ঘুম থেকে উঠে আপনি আশ্চর্য হলেও দেখবেন আপনারা মুসলমান হয়ে আমি আপনি মুসলমান হয়ে ফজরের পরে আলিশান গুম দেই আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সৌদি আরবের মাটিতে পর্যন্ত সকাল দশটার আগে সকাল শুরু হয় না সবাই ঘুমিয়ে থাকে নব্বই পার্সেন্ট মুসলমান ঘুমিয়ে থাকে অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখিয়েন তাদের সকাল কখন শুরু হয় মুসলমানদের যখন ফজরের সালাতের সময় তখন তাদের সকাল শুরু হয় কেননা তারা জানে সকল সফলতার চাবি সকল সফলতার মৌলিক উৎস হচ্ছে সকাল সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর এই জন্য আল্লাহ বলেছেন ফাইদা সালাত শুরু সালাদু দুনিয়ার মানুষ যখন ফজরের সালাদ শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো পড়োদুল্লাহ আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর রিজিক অনুসন্ধান করো কেননা ফজরের পরে আল্লাহ আল্লাহ রিজিক আল্লাহ সুভাহানহতাল্লার দয়া পৃথিবীতে অবতীর্ণ হয় অতএব সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচ ওয়াক্ত সালাদ বিশেষ করে ফজলের সালাদ আদায় করতে হবে যে পাঁচ ওয়াক্ত সালাদ নিয়মিত আদায় করে না তার জীবনটা হচ্ছে অনিয়ন্ত্রিত তার জীবনের কোনো রুটিন থাকে না আর যদি পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করেন আপনার জীবন আপনার দিন একটা ট্রাক একটা লাইনের উপর থাকবে